প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গোলাম মাওলা রনি, যিনি অত্যন্ত জ্ঞানী মানুষ, মেধাবী মানুষ, উনি ইউটিউবে কথা বলেন এবং প্রতিদিনই কোনো না কোনো পত্রিকায় ওনার লেখা প্রকাশিত হয়। প্রশ্ন হলো, গোলাম মাওলা রনি কি আসলে এই জুলাইয়ের গণঅভ্যুত্থানকে অস্বীকার করতেছেন বা এই বিপ্লব অস্বীকার করছেন? প্রশ্নটা এই জন্য করলাম, উনি উর্মির পক্ষে দাঁড়াইলেন। ওনার আসলে যে ফেসবুকের স্ট্যাটাসটা ছিল এরকম, তাবাসসুম উর্মিকে কেন ওএসডি করা হলো, যেখানে দালালি করার জন্য পুরস্কৃত করা হয়, দলবাজির জন্য পদোন্নতি হয়, দুর্নীতির জন্য সম্মান করা হয়, সেখানে তো সরকারি চাকরি বিধি দোহাই দেওয়া হয় না। একজন নারীর সরকারি কর্মকর্তা একান্ত ব্যক্তিগত একটি কথা যার হজম করতে পারেন না, তারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন, কিসের গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? শুধু মুখে মুখে লন্ডন আমেরিকার গণতন্ত্র এবং অন্তরে উগান্ডা। আমি দাদার মতো স্বৈরাচার মনোভাব পোষণকারীদের সঙ্গে যদি গুণগত পার্থক্য না থাকে তবে আমরা কিভাবে অগ্রসর হব? এই প্রশ্নটা কেন করলো? এই প্রশ্নটা এই জন্য করলো কারণ যেহেতু মানে তাবাসসুম উর্মিকে মানে আপনার ওএসডি কইরা তাকে মানে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ে আপনার ইয়া করা হইলো, তখন এবং এক পর্যায়ে সাধারণ ছাত্র জনতার আন্দোলনে তাকে কিন্তু এক পর্যায়ে তাকে মানে বহিষ্কার করা হলো, সাময়িক বহিষ্কার করা হয়েছে। এবং মানে যেহেতু ছাত্ররা আন্দোলন করতেছে, এখানে গোলাম মাওলা রনি ওনার বুঝতে হবে, আমি ওনাকে আসলে শ্রদ্ধার সাথে কথাগুলো বলতে যাচ্ছি যে এখানে ছাত্র জনতার মাধ্যমে একটা আন্দোলন হয়েছে, এই দেশে একটা গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, যেখানে আপনার ১,৫০০-এর উপরে মানুষ জীবন দিছে, ২৫,০০০-এর মধ্যে মানুষ যারা এখন পর্যন্ত মেডিকেলে ভর্তি আছে। যেই স্বৈরাচারের কারণে তারা জীবন দিছে, সেই স্বৈরাচারের পক্ষে সে একজন সরকারের কর্মী হয়ে, সে একজন সরকারের কর্মচারী হয়ে, ঠিক আছে, বেতন ভাতা নিয়ে সে যখন সরকারের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করবে, তখন আসলে গোলাম মাওলা রনির এই কথাটা আমি আসলে কিভাবে নিব আমি বুঝতে পারছি মানে গণতন্ত্র আসলে সংস্কার করা যাচ্ছে না ওনার কথা অনুযায়ী, কিভাবে মানে এখানে কোন ব্যাঘাতটা করতেছে, আমি শুধু গোলাম মাওলা রনি সাহেবের কাছে আসলে এতটুকু জানতে চাইছি। আসলে গোলাম মাওলা রনি পর্যন্ত আমার এই বক্তব্যটা পৌঁছাবে কিনা জানি না, তবে গোলাম মাওলা রনির কাছে আমার এই প্রশ্নটা থাকলো যে মানে যিনি স্বৈরাচারকে হটানোর জন্য হাজার হাজার মানুষ জীবন দিছে, যেখানে আপনার হাজার হাজার মানুষ এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে পড়ে রয়েছে, তার পক্ষে সাফাই গায়ে একজন সরকারের কর্মচারী মানে স্ট্যান্ড কর্মচারী হিসেবে তাইকা সে তার পক্ষে সাফাই গাইব, তখন তাকে মানে বহিষ্কার করা যাবে না বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। এই আইন উনি কোথায় পাইছেন বা উনি এই আইনের মানে আসলে যদি যেহেতু উনি স্ট্যাটাসটা দিচ্ছে, অবশ্যই এই আইনটার ব্যাখ্যা উনি দিবেন এবং ওনার স্ট্যাটাসের মাধ্যমে উনি ক্লিয়ার করবেন যে এটা আসলে কোন আইনে যে সরকারের বিরুদ্ধে যদি মানে প্রপাগান্ডা ছড়ানো হয় বা সরকারের বিরোধিতা যদি মানে এইভাবে সরকারের বিরোধিতা করা হয়, সেই ক্ষেত্রে আসলে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না বা তাকে মানে বহিষ্কার করার মতো মানে বহিষ্কার করা যাবে না। এইটা আসলে মানে তো উনি কোন দেশে থেকে এই মানে আলোচনা করতেছেন বা গত 15 বছরে উনি এই আলোচনা কেন করেন নাই?
ঠিক আছে? উনি আসলে এখন বর্তমানে সংস্কার বা গণতন্ত্র নিয়ে খুব মানে ইয়া করতেছে। এক সময় দেখি আপনার জামাতরে নিয়ে কথা বলে, এক সময় দেখি বিএনপি নিয়ে কথা বলে, এক সময় দেখি আপনার মানে বর্তমান সরকার নিয়ে মানে উনি সাফাই গাইতেছে। তো উনি আসলে মানে কোন দলের বা উনি কার, এইটাই আসলে বুঝতে পারতেছি না। তবে উনি যদি আসলে স্পষ্ট করে কথা বলে যে উনি আসলে আওয়ামী লীগের না বিএনপির না জামাতের না বর্তমান সরকারের, যদি উনি স্পষ্ট করে ক্লিয়ার করে, ঠিক আছে, তাইলে মনে হয় সবচাইতে ভালো হইতো, কথাগুলো শুনতে ভালো লাগতো। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলতে পারতেছি না। উনি জ্ঞানী মানুষ, অ্যাডভোকেট মানুষ, উনি একজন লেখক, উনি একজন বড় ইউটিউবার, ওনার বিষয়ে আসলে এর চেয়ে বেশি কথা বলতে পারতেছি না। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।